নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে একটা রেসিপি। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। এখানে আমি হাফ মাছের মাথা নিয়েছি। এটাকে আমি মাছের মাথাটাকে নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার কড়াই সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাছের মাথাটা দিচ্ছি। এটা আমি দুজনের মতন বানাচ্ছি, তাই আমি এখানে একটাই মাছের হাফ মাছের মাথা ব্যবহার করেছি। তোমরা চাইলে যেরকম সবজি বানাবে সেইভাবে মাছের মাথাটা ব্যবহার করবে। এখানে আমি নিয়েছি পুঁই শাক, কুমড়ো আর আলু। পুঁই শাকটাকে ধুয়ে ভালো করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। কুমড়োটাকেও ধুয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি আর আলুটাকেও ভালোভাবে ছোটো করে পিস করে নিয়েছি। এবার যে মাছটা ভাজা হয়ে গেছিলো সেই মাছের তেলের মধ্যে আমি এখানে পাঁচফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটা তেজপাতা দিলাম। এই মশলাগুলো একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি কিছু মশলা দেব। সেই মশলাটা হচ্ছে অল্প একটু আদা আর জিরে, এই দুটোকে আমি শিলনোড়াতে ভালোভাবে বেটে নিয়েছি। এবার মশলাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম, মানে আদা জিরের পেস্টটা দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে আদার গন্ধটা চলে যায়। এরপর আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ, আর দিচ্ছি এখানে red chilli powder. Red chilli powder তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেইভাবে দেবে। এবার আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। পুঁই শাক, কুমড়ো, আলু যেটা আমি কেটে রেখেছিলাম সেটাকে আমি এবার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করতে দেব পাঁচ মিনিটের জন্য। যতক্ষণ না সবজিগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে। এর মধ্যে দিতে হবে অল্প সামান্য চিনি। চিনিটা দিলে টেস্ট ভীষণ ভালো আসে পুঁই কুমড়োর সবজিতে।
তোমরা কে কীভাবে মাছের মাথা দিয়ে পুঁই শাক বানাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর কি মশলা দিও। আমি এখানে আদা জিরে বাটা দিই, ভীষণ ভালো টেস্ট হয়। অবশ্যই এইভাবে একটা বানিয়ে দেখো কীরকম লাগে তোমাদের। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিলাম। মাছের মাথাটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, কারণ অনেকে গোটা মাথা দেয়, যেটা আমার পছন্দ নয়। আমি এখানে মাছের মাথা সবসময় সবজিতে এইভাবে ভেঙেই দিয়ে থাকি। তো তোমরা কীভাবে এইভাবে মাছের মাথা দিয়ে পুঁই কুমড়ো বানাও অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমার এখানে একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে মাছের মাথা দিয়ে পুঁই কুমড়ো। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটি দেখার জন্য। তোমাদের আবার আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। Okay, bye.